আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন যে নদীটিতে আছি এটি হচ্ছে মুসলমানদের হৃদয়ের সাথে অঙ্কিত একটি নদী। আমাদের পৃথিবীতে অধিকাংশ মানুষই এই নদীর নাম জানে নীল নদ, কিন্তু আমরা এখন যে পয়েন্টটির দিকে এগিয়ে যাচ্ছি সেই পয়েন্টটি হচ্ছে যেখান থেকে নীল একদম উৎস হিসাবে প্রায় ছয় হাজার কিলোমিটারের অধিক একটা মহাদেশ থেকে আরেকটা মহাদেশ পর্যন্ত বহমান হয়ে গিয়েছে, সেই পয়েন্টের দিকে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা যারা আমাদেরকে দেখছেন, আলহামদুলিল্লাহ এটা উগান্ডাতে, এবং উগান্ডার মধ্যে আমরা সেই জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করছি যেই জায়গাতে নীল মূলত শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় ব্যক্তিত্ব শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সেটা এনজয় করছেন আলহামদুলিল্লাহ এবং দেখছেন। আলহামদুলিল্লাহ আমরা একদম যে পয়েন্টে আছি, এই বা ডান পাশে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে তারা যেটা আমাদের কাছে তথ্য দিচ্ছেন যে নীলের যে অংশ থেকে তিরিশ পার্সেন্ট পানি একদম নিচ থেকে আসতেছে, আর সেভেন্টি পার্সেন্ট পানির যে ফ্লো সেটা হচ্ছে লেক অফ ভিক্টোরিয়া থেকে এই নীল প্রবাহমান। সেই উগান্ডায় সেই পয়েন্টে ঠিক সেই জায়গাতে এই নদীর তো অনেক বৈশিষ্ট্য, অনেকগুলো ফেরাউনকেও সম্ভবত এখানে চুবানো হয়েছিল, এখানে বলতে এই নীল নদীতে।
না, নীল ওটা নিয়ে আলাপ আছে, ভিন্ন আলাপও আছে।
আচ্ছা,
তবে নীল নদের সাথে অনেক কিছুরই আসলে সম্পর্ক আছে, ফেরাউনের সম্পর্ক আছে ডেফিনেটলি। সেটা এইভাবে যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে যে ইব্রাহিম মুসা আলাইহিস সালামের মাকে বলেছেন আনি কৃফি বিতাবুতি ফাকযিফি ফিল ইয়াম, এখানে ইয়াম মানে হলো ইয়াম বলতে যে নদী বোঝানো হয়েছে সেটাকে অনেক মুফাসসিরগণ বলেছেন নীল নদকে বোঝানো হয়েছে। তো এই নীল নদে মূলত আহ মুসা আলাইহিস সালামের স্মৃতি যেমন আছে, এই নীল নদে ফেরাউনের রিলেটেড অনেক ইতিহাস যেমন এর সাথে জড়িয়ে আছে, আবার একই সাথে এই নীল নদের সাথে সম্পর্ক আছে আরো অনেক কিছু। একটা নদ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীনতম নদগুলোর মধ্যে থেকে একটা। আমরা নদ বা নদী যেটাই বলি একই জিনিস, আহ শব্দের শুধুমাত্র আপনার ব্যাকরণগত আপনার পার্থক্য। তো এই নীল নদ বা নীল নদী যেটাই বলি আমরা, এটার সাথে কোরআন এবং হাদিসের সম্পর্ক আছে, এর সাথে হাজার হাজার বছরের সভ্যতা জড়িয়ে আছে। আমরা উগান্ডাকে নিয়ে টল করি, টল করতে পছন্দ করি অনেক তরুণরা বিশেষ করে, কিন্তু উগান্ডায় আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক যোগায়, যেটা আমাদের ভাবনার খোরাক যোগায়। আমরা যদিও উগান্ডাতে আমপালাতে একটা দিনই প্রোগ্রামে এসেছি, আলহামদুলিল্লাহ গতকালকে সেটি শেষ করেছি। তো আমপালা থেকে খুব কাছে মাত্র ষাট সত্তর কিলোমিটার দূরে এই নীল নদের এই সোর্স সেটি দেখতে আসার এই লোভটা আমরা সামলাতে পারিনি, আমরা এসেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কুদরত গোটা পৃথিবীতে এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ তাআলা এমন একটা সাক্ষী এই নদটা, যে নদ হাজার হাজার বছর, বিজ্ঞানীরা বলছেন মিলিয়ন মিলিয়ন বছর ধরে এটি প্রবাহমান আছে। একটা নদ মিলিয়ন মিলিয়ন বছর ধরে তো পরের কথা, হাজার হাজার বছর ধরে প্রবাহমান থাকাটা আসলে অনেকটা মিরাকলের মতো। এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভাষ্য, সে ভাষ্য মতে এর মূল সোর্স, আসল সূত্র সিদরাতুল মুনতাহা তলদেশ থেকে, কিভাবে সেটা তার ধরন প্রকৃতি একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তো এই নীল নদ অন্য দশটি নদের মতো নয়, এর সাথে জড়িয়ে আছে ইতিহাস, সভ্যতা, কোরআন হাদিসের বর্ণনা, এর সাথে জড়িয়ে আছে মিরাকল, অনেক কিছু। সো আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত কুদরতের সাক্ষী হতে পারা এটা সৌভাগ্যের ব্যাপার, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আহ উগান্ডার কাম্পালার রাজধানীর খুব কাছাকাছি এটি অবস্থিত এবং এখান থেকেই এটি এই সোর্স থেকে প্রবাহিত হয়ে এটি ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, মিশর পর্যন্ত চলে গেছে। সুদান, ইথিওপিয়া, তারপরে উগান্ডা, মিশর, অনেকগুলো দেশের বুক চিরে চলে গেছে। এবং এই নদের উপর অনেক সভ্যতা টিকে আছে, টিকে ছিল। এবং পৃথিবীতে এখনো বিশেষ করে সুদান, মিশর, তাদের পানির যে চাহিদা যোগান, সেটা মূলত এই নীল নদ থেকে হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের সাক্ষী হতে পারা সন্দেহাতীতভাবে গৌরবের বিষয়, শুকরিয়ার বিষয়। জাযাকুমুল্লাহ খাইর।